তোমার বাবা কি করে নাক ডাকে মা? ইস ইস।
তুমি কি মেয়েকে নিয়ে দৌড়ানোর প্র্যাকটিস করছো?
হ্যাঁ, ওই যে লিটল গোলকে এখন ওখানটা রাখা হয়ে গেছে। আর তোমাদের গোপুদা সাড়ে দশটাতেই বেরিয়ে গেছে, দোকানে যাবে বলে চলে গেছে।
কেন?
লাফ দিয়ে নেমে পড়ে। ওই যে কাজ করছে, শ্রেয়াকে দেখছে কাজ করতে। এই কবেকার বাসি মুড়ি একটা মুখে দিয়ে দিলে তুই, ভয় নেই তোর? সেটিং স্প্রেটা দিয়ে রাখলে কি হবে, সারাটা দিন এই যে রোদ্রের ভেতর এখন কি হচ্ছে বলতো, এসি চালিয়ে যেই গাড়িতে যাব আমার মাথার প্রচন্ড যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এসি ছাড়া গেলে আমার মুখের মেকআপের অবস্থা হয়ে যাবে বারোটা, কারণ যেতে আমার বউবাজারে লাগে এক ঘন্টা। আর প্রচুর খটখটে রোদ উঠে গেছে, অলমোস্ট এখন ঘুরতে বেজে গেছে তোমাদের দশটা। তোমাদের লিটিল গোলকে রাখবো মায়ের কাছে, রেখে এখন শাড়িটা পরবো, পরে বেরোবো। তোমাদের গোপুদা আজকে দোকানে বসবে মায়ের জায়গায় প্রক্সি দিতে, সো that মা তাহলে দোকানে আসবে না, মা তাহলে তোমাদের লিটিল গোল্ডকে ধরবে। আর এই হলো লিটিল গোল্ডের কোনোটা অবস্থায় যে খুব খুশি, সকাল থেকে উঠে খুব খুশি একদম। মা উঠে গেছে, মার সাথে সাথে মায়ের ছানা উঠে গেছে। এখন ওকে একটু দুধ খাওয়াবো, খাইয়ে দশটা বাজে শাড়ি পরবো, সাড়ে দশটায় ড্রাইভার আসবে। বান্টিও দশটাতে বলেছে, সাড়ে দশটার ভেতর বান্টিও ঢুকে যাবে। গাড়ির কাগজপত্র গোবিন্দ হচ্ছে চেক করে দিচ্ছে, নাহলে রাস্তায় ধরলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে, লিফট আসেনি? লিফট আসছে না, লিফট খুলে নি। কে দাঁড়িয়ে আছে তোমাদের গোপুদা নাকি?
না না, এই লিফটটা বন্ধ করো, গেটে লিফটের গেট বন্ধ করো।
হ্যাঁ, নিশার জন্যই ঝুলে গেছে, নিশা ঢুকে যাচ্ছে। নিশা বললো ব্রিজের নিচে আছে, নিশা আসলেই বেরিয়ে যাবো। বান্টিও চলে এসেছে, ড্রাইভারও এসে গেছে। যা, ও বুঝতে পারছে মা এখন ওকে রেখে চলে যাবে, ও বলছে যা যা মা যা।
যা
আর ওর না দাঁত উঠছে, দাঁতগুলো উঠছে না, মাড়ির দাঁতগুলো উঠছে, কুটকুট কুটকুটে করছে দাঁতগুলো।
সরসর করছে, সরসর করছে।
একটু দেখাও পাশে, দেখাও দাঁতগুলো দেখা,
এদিকে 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 দাঁতটা দেখাও, দেখাও, দেখি দেখি গোল, এই তো দাঁত দাঁত উঠছে।
দাঁত।
দাদা দাদা এখন দাদার কাছে যাবে, আমি জানি।
হুম।
এগারোটা বাজে, নিশার জন্য আজকে লেট। নিশা বলেছে নিশা আজকে বান্টির কাজটা ভালো করে শিখবি, বান্টি অফিস সামলাবে, তুই আমাকে সামলাবি।
আচ্ছা আচ্ছা,
এখন ওইদিকে যাচ্ছি, এখন দেখা যাক মার কাছে ওকে রাখতেও তাও পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে। সাড়ে এগারোটা টাইম দেওয়া রয়েছে, মনে হয় না টাইম মতন পৌঁছাতে পারবো।
পনেরো কুড়ি মিনিট কেন লাগবে?
মানে এখন ওখানে যেতে দশ মিনিট লাগবে, এবার ওকে দিয়ে হ্যান্ড ওভার করে মার জ্ঞান শুনে তারপর।
ও পুচকু যাবে না,
হ্যাঁ না না পুচকুকে এই অবস্থা, ও প্রিন্সেস বলে কথা, ওকে এই দশায় নেবো না। আমার হাসে দেখো ওকে, হ্যাঁ তোমাকে দেখে
ও বুঝতে পারেনি সামনে কে রয়েছে।
এখন দেখেছে।
হাসছে এবার। হ্যাঁ তাই তো দৌড়াতে হবে তো। নিশা ম্যাডাম মোটামুটি আমার পেছনে দৌড়াচ্ছে আর আমি শাড়ি।
না, তুমি আমাকে দাও, আমি গোল্ডকে নিয়ে দৌড়াই, তুমি দৌড়াও একা হাতে।
না না চল আর তুই আয়।
তুমি কি মেয়েকে নিয়ে দৌড়ানোর প্র্যাকটিস করছো?
হ্যাঁ
এরপর সারা জীবন দৌড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি রে, এখন হঠাৎ করে মা দোকানে
মা কই? গোপাল গেছে যে? গোপাল যায়নি?
ওই যায়নি তো, গোপাল গেলি তো তোর মা চলে আসতো।
কি বলে কি?
তুই কালকে আমরা আসে তোর মা কথা বললি না কেন বল?
ওই যে লিটিল গোলকে এখন ওখানটা রাখা হয়ে গেছে। আর তোমাদের গোপুদা সাড়ে দশটাতেই বেরিয়ে গেছে, দোকানে যাবে বলে। মা বাজার করতে গেছে দেখো,
না না বাজারে যাই।
ওই দেখো হাসি দেখো।
বলে এখনো মা দোকানে গেছে। হ্যাঁ ও খুব খুশি এখন দাদুর কাছে রয়েছে না। ওর ডাইপারটা একটু চেঞ্জ করে দিও, আর খাওয়ানো হয়ে গেছে।
হ্যাঁ তুই যাচ্ছিস কোথায়?
আমি বউবাজার, বউবাজার ওই সোনার দোকানে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
কি করছিলে এতক্ষণ?
ঘুমিয়ে পড়েছি, ভাগ্যিস ঘুমিয়েছি। বান্টি জানে আগের দিন এখানটা থেকে ভিডিওটা বানিয়ে গিয়ে আমি মানে বিছনা শয্যা হয়ে গেছি, পুরো পাট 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 করে বিছনা শয্যা হয়ে গেছি।
আজকে আর বমি বমি পাচ্ছে না তো?
না আজকে বমি বমি পাইনি, কিছু হয়নি। আজকে আমি একদম এসিটা চালানো ছিল বলে। আগের দিন কি হয়েছে বলো তো, অ্যাডজাস্ট করতে পারিনি ওয়েদারের সাথে। তো ওদের দোকানটা এখনো খোলেনি, ওরা মেবি আজকে লেট, আমরা আজকে একটু আগে আগে চলে এসেছি।
বল। হ্যাঁ, কতক্ষণ লাগবে?
ওই যে দাদা টাদা আজকে আসছে। হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা লাগবে আমাদের।
ঘন্টা খানেক।
ওরা হয়তো দোকানটা খুলুক, খুললে তারপর দেখতেই পাচ্ছ আমি ঢুকে গেছি এখানে।
আমি থাকবো মানে কি, নিউট্রাল করে রেখে যাবো ওখানে। হ্যাঁ।
এখন আমাদের স্টার্ট হবে সোনা দেখানো, তার আগে আমরা একটু রেস্ট নিচ্ছি। নিশা এপাশে, বান্টি এপাশে, বান্টি একটু হাই বলে দাও। বান্টি বান্টি আজকে মনে হচ্ছে লাস্ট বলো, বান্টিকে এরপর থেকে আর আনবো।
আজকে আমার লাস্ট, আর আমি আইও না।
বান্টি শুভ বিদায়,
শুভ
শুভ বিদায় জানানো, বিদায় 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 জানানো হবে না, বলা যাচ্ছে না এখন। কাল কিসনে দেখায়, হ্যাঁ কাল কিসনে দেখায়। তো চলো ও দোকানটা গোছাচ্ছে, আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পর দোকান থেকে বেরিয়ে প্রচুর খিদে পেয়ে গেছে, আর দাঁড়ানো যাচ্ছে না। বলেছি আগে ঝালমুড়ি খাও আমাকে, তোরা বাড়ি গিয়ে বিরিয়ানি খাস। তাই এখানে বলেছে আমাদের তিনজনকে তিনটে ঝালমুড়ি বানিয়ে দাও, ভালো বানাবে। দোকান থেকে কেন আসো বান্টি আসো, পরদিন ছেলেদের গয়না যখন দেখাবো বান্টিকে দাঁড় করাবো, বান্টি বড় যাও।
বান্টিদা লজ্জা পেয়ে লুকিয়ে গেল। হ্যাঁ, বান্টির হাতে ওই ব্রেসলেট দেবো, চেন চেন মোটা মোটা চেন, তারপর বান্টি থেকে বাপি লাহিড়ী সাজিয়ে বাপি লাহিড়ির গান শর্টে দেওয়া যাবে।
হ্যাঁ চেন চেন, হ্যাঁ হ্যাঁ
আমাদের বক্সটা নিয়ে আইবো, গান করবো
গান পাঠানোর জন্য।
হ্যাঁ,
সব রকমের গান করবো।
পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ।
ঝালমুড়িটা তোমারটাতে আমি বেশি মশলা দিয়েছি বলে।
ঝালমুড়িটা ভালো বানিয়েছে, তাহলে এখান থেকে টেস্ট করে দেখ। হ্যাঁ ফাইনালি হয়েছে, এখন বাড়ি যাবো, তোমাদের লিটিল গোলকে তুলবো, তুলে বাড়ি, একবারে বাড়ি।
তাকাও, কোনো একটা ফুকো ফাঁকা দিয়ে তাকাও না, এদিকে তাকাও। ও আচ্ছা,
মা বলে কি একটু বলে
হনুমান গোছাতে গোছাতেই দিদুনের সব সময় চলে গেছে।
বলে হনুমান গোজাতে গিয়ে আমার টাইম চলে গেছে।
আবার দিয়ে খাওয়াতে বসে চার দিনও খাইছে, আর খাবো না।
ইমা কেন?
লাফ দিয়ে নেমে পড়ে।
হনুমান
তোমায় দেবো এখন।
আবার জুতো পরিয়েছে, কি করেছে।
হনুমান হনুমান
এই জুতো এক পিসি এখানে ছিল, সেটারও আবার পরিয়েছে ওরে। নামিয়ে দে, দেখ লগরটা দেখবি।
হনুমান।
হয়েছে, উঠবো?
ও জুতো মতো করে নিয়ে আসবে।
নামবে না, দেখো এখন নামবে না।
হয়েছে ও কাকু, হয়েছে, উঠবো? নামা মাত্র শুরু হয়ে গেছে। উফ উফ উফ, ও তাড়াতাড়ি নামতে হবে, উঠে গেছে। এখন আবার গেছে বাবুর সাথে একটু কোলাকুলি করে আসতে।
আসবো,
উফ নাকি উফ,
গুতো খাবো আমরা, গুতো খাবো আমরা, গুতো খাবো।
আর উফ আফ করতে হবে না।
আরে ধরিস না।
বাবা দেখো কি অবস্থা, এই মেয়ের সাথে আমি পারি? দাঁড়া ও বাবা, এই কোলে করে এখন ঘুরে বেড়াবে। এখন খাওয়া দাওয়া হয়নি, ভাত উপর দেওয়া হয়ে গেছে, ভাত বাড়বো। ঘুরে ফিরে এসে শরীরটা এত টায়ার্ড লাগছিল, কোনো দিকে আর তাকাতাকি করিনি। তোমাদের লিটল গোল্ডকে খাইয়েছি, নিজে খেয়েছি, খেয়ে চুপ করে শুয়ে পড়েছি। দেখতে পাচ্ছ মেকআপটাও তুলিনি, বললাম যে ফ্রেশ হবো, কিচ্ছু হতে পারিনি, শুয়ে পড়েছি। তোমাদের গপুদা কিছুক্ষণ লিটল গোল্ডকে রেখেছিল, তারপর আবার আমার কাছে দিয়ে দিয়েছে, তারপর ঘুমটুম পাড়িয়ে দিয়েছি। ওইটা এখন বাজে পৌনে নটার কাছাকাছি। এখন তাড়াতাড়ি করে ঠাকুর ঘর, এই ঘর ও ঘর ছুটি ছুটি করতে হবে, যা যা অসম্পূর্ণ কাজ রয়েছে সেগুলো সব কমপ্লিট করতে। প্রায় দু সপ্তাহ হতে গেছে, মানে এই সোফার কভার টভারগুলো চেঞ্জ করা হয় না, যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম, তা বাদে আমি না থাকলে আর কেউ করারও নেই। তো এখন এগুলোকে তুলে দেবো, যথেষ্ট ময়লা হয়েছে। আমি দুদিন তিন দিন এসেছি বাড়িতে, আমি দেখছি, কিন্তু সুযোগ পাইনি, বুঝেছো? কারণ কাজ প্রায়োরিটি ওয়াইজে করি, কোনটা আগে দরকার সেগুলো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো করবো। ঘর বাড়ি একটু সাফ সাফাই করতে হবে। তো এখানে আমি নতুন যে কভার হয় সেই কভারগুলোকে পেতে দেবো, পেতে সুন্দর করে সাজিয়ে দেবো। এগুলোকে কাচতে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর তো কি অবস্থা, ওয়াশিং মেশিন চালালেই এখন জল বেরিয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে পাইপ দিয়ে, এখন একটা টেনশন হয় ওয়াশিং মেশিন চালালে। কি যে আর বলবো দুঃখের কথা। এই দেখো টুনটুনি পাখি উঠে গেছে, এখন এই টুনটুনি পাখির একটা ব্যবস্থা না করে তো করা যাবে না। এনাকে এখন সোফায় বসলেও দেখো কেমন ক্যা ক্যা করে কাঁদবে। বসো মা, আমি বসি, তুমি বস, হবে না। ও এখন ঘুম দিয়ে উঠেছে তো একটু কোলে থাকবে। আস, আমি কোলে কোলে নেবো। মা ওমা ওমা ও কি হয়েছে মা? বেরো যাবে? আচ্ছা ঠিক আছে, বেরো বেরো নিয়ে যাও, বেরো নিয়ে যাও, চলো বেরো। এই খাটটার অবস্থাটা এত অবস্থা খারাপ, মানে বলছি কি পাঁচ দিনও বোধহয় এই খাটটা আমি গুছিয়ে ঠিকঠাক মতো জায়গায় রাখতে পারবো না। তো টার্গেট নিয়েছি কিছু কিছু করে জিনিসপত্রগুলো ঠিকঠাক করবো, কারণ একদিনে আমার পক্ষে সম্ভব না। কারণ লিটিল গোল্ড দেখতেই পাচ্ছ ওই যে ওই যে ওই কোনায় চলে গেছে, এখানটায় থাকার জায়গায় ওইখানটায় কোনায় চলে গেছে। ওকে দেখতে হবে, কাজকর্ম করতে হবে। ঘুরতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, ওর খাওয়া হয়ে গেছে রাতের ডিনার, এবার ওকে ঘুম পাড়াতে হবে। আর এই বিছানা চাদরটা আমাকে বড় ননদ দিয়েছে, বড়দি, ও বাংলাদেশে গেছিল, তো ও এই লাল কালার বিছানা চাদরটা নিয়ে এসেছে, তো এগুলোকে রেখে দিতে হবে। এই লাল কালার বিছানা চাদর যদিও আমার কাছে অলরেডি দুটো আছে, তাও ও নিয়ে এসছে ভালোবেসে, এটাই অনেক। ও চলো এগুলো যেগুলো পারি সেগুলো অন্তত গুছিয়ে গুছিয়ে কিছুটা করে রাখি, নাহলে এ আর গোছানো হবে না, আর কিচ্ছু করা হবে না।
অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোকে প্রেস করতে হবে। মানে এই যেমন ধরো আমার এই কুর্তিগুলো, কটনের যে কুর্তিগুলো, এই কুর্তিগুলো একটু যদি প্রেস না করে গায়ে পরা হয় না, এত বিচ্ছিরি লাগে। প্রেস করার এক ব্যাগ জামা কাপড় রয়েছে, সেগুলোর সাথে এগুলোকে রাখি, টাইম মতন প্রেস করতে বসি। উম একজন গান গাইছে, শুনতে পাচ্ছ? তোমাদের গপুদা এখন ঘরে এসছে, ওনার বায়না এখন কফি খাবে। তো কফির জন্য এই যে দুধ বসিয়ে দিচ্ছি, আর এর ভেতরে ভেতরে শিবানী যা যে বাসন টাসনগুলো মেজে রেখে গেছে সেগুলোকে এখন একটু গোছাতে হবে। গোছানো নেই, অগোছালো, ভালো লাগে না ঘর বাড়ি। এই ঘরটার অবস্থা তো ভীষণই খারাপ অবস্থা, মানে খাটটার উপরে আমার শাড়ি জামা কাপড় সব, শীতের জামা কাপড় কিছুই তোলা হয়নি, বাড়িতে যেহেতু ছিলাম না, তো সেগুলোকে আস্তে আস্তে তুলতে হবে। না বন্ধ করে দেবো। ওই যে প্রসাদ দিয়ে গেল, এগুলো হলো আহ মাখনা, মাখনা না কি যেন বলে, পদ্ম ফুলের বীজগুলোকে কি বলে, মাখনাই তো বলে, সেই মাখনা। ও বেসিক্যালি এই মাখনাগুলোকে বাটার দিয়ে ফ্রাই করে, নানা রকমের স্পাইসেস যেমন অরিগানো, এই সমস্ত কিছু দিয়ে ফ্রাই ট্রাই করে ভালো মুচমুচে একদম সেই চানাচুরের মতন। বেনুনি আবার নাড়াচ্ছে, দেখো অবস্থাটা। দাদাকে দেখাও, তোমার বিনুনিটা দেখাও, খুলে যাবে। তোমার তোমার বাবা কি করে নাক ডাকে মা? ইস ইস ইস, কি অবস্থা! বাবা কি করে, বাবা কিভাবে কাটে করো, কাটে করো। এখন বেজে গেছে প্রায় তোমাদের একটা পনেরো। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। ওর বাবাকে ডেকে দেখাচ্ছে, এই যে ওর বাবা দেখাচ্ছে না, বাবা তো নাক ডাকছে। কালকে ব্লগটা আরো ফাটাফাটি, আরো মজাদার হবে। See you in the next vlog, till then bye bye.